বর্তমানে অসংখ্য এআই ওয়েবসাইট বা অ্যাপ আছে যেগুলো দিয়ে চাইলেই টেক্সট টু ইমেজ জেনারেট করা সম্ভব, কিন্তু সমস্যাটা হচ্ছে ম্যাক্সিমাম গুলোতেই একটা লিমিট দেওয়া থাকে আর ইমেজের কোয়ালিটিও তেমন একটা ভালো হয় না। আজকে আমি আপনাদের এমন একটি এআই এর কথা বলবো যেটার মাধ্যমে আপনারা আনলিমিটেড এইচডি ইমেজ জেনারেট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো কি সেই এআই, কিভাবে কাজ করে, চলুন সেটা জেনে নেই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। এরপর সরাসরি সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে piclumen ai লিখে সার্চ করে দেব। এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে জাস্ট সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে আমরা কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে জেনারেট ফর ফ্রি জাস্ট এই লেখার উপর একটি টাচ করব। আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে চাইলে আমরা গুগল অথবা অ্যাপেল দুইটা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু লগ ইন করতে পারবো। তো এখান থেকে আমি গুগল জাস্ট এই লেখার উপর একটি টাচ করে দিলাম। এখন এখান থেকে আমি আমার একটা জিমেইল দিয়ে এটা লগ ইন করে নিচ্ছি। ওকে, আমাদের লগ ইন কিন্তু কমপ্লিট। জাস্ট আমরা লগ ইন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু এখানে পেয়ে যাব। এরপর এখান থেকে নিচের দিকে এই পেন আইকনে একটি টাচ করব। এরপর এখানে যে একটি গোলাপের আইকন দেখতে পাচ্ছেন জাস্ট সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এখান থেকে দ্বিতীয় নাম্বার যে অপশনটি আছে জাস্ট সেটা আপনারা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনারা একদম রিয়েলিস্টিক ইমেজ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ইমেজের সাইজ দেওয়া আছে, জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। আপনারা যেই রেশিওতে ইমেজটা তৈরি করতে চান সেই রেশিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটা রেশিও সিলেক্ট করে নিলাম। এখন এখানে আমাদের একটা ফন্ট দিতে হবে যেটা থেকে আমরা ইমেজ জেনারেট করতে চাই। ওকে, আমরা এখন এখান থেকে বের হয়ে চলে আসব। এরপর আমরা যে কোনো একটি ট্রান্সলেট অ্যাপ ওপেন করব। আমরা যেই ধরনের ইমেজ চাই প্রথমে সেটা আমরা এখানে বাংলায় লিখে দিব। বাংলায় লিখে দেওয়ার পরে সেটার যে ইংলিশ ট্রান্সলেট হবে জাস্ট সেটা আমরা এখান থেকে কপি করে নিব। ওকে, আমাদের কপি করা কমপ্লিট। এরপর আমরা piclumen ai জাস্ট এটার মধ্যে চলে আসব। এখানে সেই লেখাটা আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট এই আইকনে একটি টাচ করব। এখানে আমাদের অল্প কিছু সময় ওয়েট করতে হবে ইমেজটা জেনারেট হতে। ওকে, আমাদের ইমেজ জেনারেট কিন্তু কমপ্লিট। আমি যদি জাস্ট এটা একটু ভিউ করে আপনাদের এটার কোয়ালিটিটা দেখাই, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি ইমেজ কিন্তু আমাদের জেনারেট করে দিয়েছে। ইমেজটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য জাস্ট ইমেজের উপর ডাবল টাচ করবেন। এরপর এখান থেকে উপরের দিকে থ্রি ডট আইকনে টাচ করবেন। এরপর ডাউনলোড জাস্ট এই লেখার উপর টাচ করলে সহজেই কিন্তু ইমেজটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।